আজ সাতাশ তারিখ, সাতাশে ডিসেম্বর। আমরা আজকে চলেছি প্রয়াগরাজ দেখতে। প্রয়াগরাজ উত্তর ভারতের বহু প্রাচীন শহর হলো এলাহাবাদ, যার নাম এখন হয়েছে প্রয়াগ, প্রয়াগরাজ। প্রাচীন এই শহরের উপর দিয়ে গঙ্গা, যমুনা এবং অদৃশ্য সরস্বতী নদী, এই তিন নদী বয়ে চলেছে। আর এই তিন নদীর সঙ্গম হয়েছে এই প্রয়াগরাজে, যাকে ত্রিবেণী সঙ্গম বলা হয়ে থাকে। আমরা বেনারস এসে বেনারস ঘুরে সেখান থেকে প্রয়াগরাজ ঘুরতে এসেছি। আমরা গাড়ি নিয়ে এসেছি, কিন্তু আপনারা যদি সরাসরি প্রয়াগরাজে আসতে চান তাহলে হাওড়া থেকে প্রয়াগরাজে আসার অনেক ট্রেন আছে। আর প্রয়াগরাজ সঙ্গমের সবচেয়ে কাছের স্টেশন হচ্ছে প্রয়াগরাজ জংশন, তারপরে প্রয়াগরাজ রামবাগ, আর সবচেয়ে দূরের স্টেশন হচ্ছে প্রয়াগরাজ চিউকি। আমরা প্রয়াগের ঘাটে চলে এসেছি। এখান থেকে আমরা নৌকায় করে যাব সঙ্গমে, যেখানে তিনটে নদীর সঙ্গম হয়েছে। এখান এটাকে ফোর্ট ঘাটও বলা হয়ে থাকে, কারণ এখানে এলাহাবাদ ফোর্টটা রয়েছে পাশেই। চলুন, আমরা নৌকায় উঠে গেছি। আমরা নজন ছিলাম, একটা নৌকা আমাদের নিয়েছে এগারোশো টাকা নজনকে, ঘুরিয়ে নিয়ে আবার ঘাটে পৌঁছে দেবে বলে। প্রয়াগের এই সঙ্গমে পুণ্যলাভের আশায় বহু পুণ্যার্থী, বহু পর্যটক স্নান করে থাকেন। প্রত্যেক বারো বছর অন্তর সঙ্গমে মহাকুম্ভ মেলা আয়োজিত হয়ে থাকে। আর এই মেলায় স্নান করার জন্য, মেলা দেখার জন্য দেশের বিভিন্ন প্রান্ত থেকে লাখো লাখো পুণ্যার্থী এই প্রয়াগে আসেন। কথিত আছে, মৃত্যুর পরে যদি সেই মৃত ব্যক্তির পিণ্ডদান বা অস্থি এখানে বিসর্জন করা হয়, তবে সেই মৃত ব্যক্তি মোক্ষ লাভ করেন। সবাই একটু ছবি তোলা, সেলফি তোলার মোডে রয়েছে। যেখানে এখন নৌকা রয়েছে সেটা কিন্তু যমুনা, জলটা কালো, আর ওই সাইডটায় গেলে ওইটা হবে গঙ্গা।
দেখুন কত পাখি উঠছে, আর সব নৌকার থেকেই এদেরকে কিছু না কিছু খাবার দিচ্ছে। এই খাবারের আশায় পাখিগুলো এখানে আসে। প্রয়াগে আসবার সবচেয়ে ভালো সময় হচ্ছে অক্টোবর থেকে ফেব্রুয়ারি মাস, অর্থাৎ শীতকাল। গরমে উত্তর ভারত প্রচণ্ড গরম থাকে। কথিত আছে, সমুদ্র মন্থনের সময় উঠে আসা অমৃতের কলস নিয়ে যাত্রা করার সময় বিষ্ণুর বাহন গরুড়ের হাত থেকে চারটি স্থানে অমৃতের বিন্দু পতিত হয়েছিল। আর যে স্থানগুলোতে পতিত হয়েছিল সেগুলো হল নাসিক, উজ্জয়িনী, হরিদ্বার এবং প্রয়াগরাজ। আর এই জন্যই প্রয়াগের এই সঙ্গম পুণ্যতীর্থ কুম্ভ নামে পরিচিত। এই যে কেল্লাটি দেখতে পাচ্ছেন, এটি হলো আকবরের আমলে তৈরি কেল্লা। এটাকেই এলাহাবাদ ফোর্ট বলা হয়ে থাকে। এই ফোর্টের ভিতরে দুটি জায়গা জনগণের জন্য খোলা আছে দেখার, আর বাকি সমস্ত জায়গায় বন্ধ করা আছে। সেই দুটির মধ্যে একটি হলো পাতালপুরী মন্দির, আর একটি হলো অক্ষয়বট গাছ নামে একটি গাছ আছে। এই দুটো জায়গা আপনারা গিয়ে দেখে আসতে পারেন। আমাদের সঙ্গম দর্শন হয়ে গেছে। ফোর্টের ভেতরে আমরা যেগুলো দেখা যায় দেখে এসেছি। এবার আমাদের বেনারসে ফেরার পালা। কাল সকালে আমরা বেনারস থেকে চলে যাব লখনৌতে। লখনৌর যাত্রাও আপনাদেরকে দেখাবো। আজকে আঠাশ তারিখ, আঠাশে ডিসেম্বর, এখন বাজে সাড়ে নটা, সকাল সাড়ে নটা। আমরা এখন বেরিয়ে পড়েছি লখনৌ যাওয়ার উদ্দেশ্যে। বেনারস থেকে লখনৌর দূরত্ব তিনশো বারো কিলোমিটার মতন, সময় লাগে সাড়ে পাঁচ ঘন্টা। তো এত এই দীর্ঘ রাস্তা যেতে হবে আমাদেরকে, ওই জন্য প্রচুর গল্পগুজব করতে করতে রাস্তায় একটু থামতে থামতে আমরা যাব। দেখুন দূরে কি সুন্দর সর্ষে ফুল দেখা যাচ্ছে। আজকের দিনটা আমাদের এইভাবেই কেটে যাবে, সারাদিন রাস্তাতেই।
রাস্তায় আমরা সুলতানপুর নামে একটা জায়গায় দাঁড়িয়ে খাবার দাবার খেয়ে নিয়েছিলাম দুপুরবেলার। আবার আমরা এগোচ্ছি। আমরা ঢুকে গেছি লখনৌতে। এ হলো আমাদের হোটেল এসআর গ্র্যান্ড। লখনৌ চারবাগ স্টেশনের থেকে পাঁচ মিনিট দূরত্বে আমাদের হোটেল। এই হচ্ছে হোটেলের ভেতরটা, নিচে এটা গ্রাউন্ড ফ্লোর। তিনটে রুম নেওয়া হয়েছিল আমাদের, এক একটা রুম পনেরোশো টাকা করে পড়েছিল। এই হলো হোটেলের রুম, ভেতরে যা যা ফেসিলিটি থাকার দরকার সবই আছে। আজ তবে এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন।